আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো আমি তোমাদের জন্য বাংলা বই থেকে একটি ছোট্ট সিলেবাস নিয়ে এসেছি। তো চলো, প্রথমেই রয়েছে কবিতা। কবিতা পড়বে তোমরা শিক্ষাগুরুর মর্যাদা আর নোলক। আশা করি দুটোর থেকে একটা কবিতা তোমাদের পরীক্ষায় লিখতে হবে। এরপরে রচনামূলক প্রশ্ন, আমি মোট 8টা রচনামূলক প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা কিন্তু এই 8টা প্রশ্নের বাইরেও আশা করি তোমাদের আরও বড় ধরনের প্রস্তুতি রয়েছে। আমি তোমাদের শুধু একটু সহযোগিতা করার জন্য যে কোন ধরনের প্রশ্ন থাকতে পারে একটু সহযোগিতা করেছি। আশা করি তোমরা উপকৃত হবে। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 8টা প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি। আশা করি তোমাদের বই অলরেডি একবার পড়া হয়ে গেছে, তোমরা আবার রিভিশন দিচ্ছ, পরীক্ষার পুরোপুরি প্রস্তুতি রয়েছে। তো এটা তোমাদেরকে একটু সহযোগিতা করার জন্য দেয়া, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আমার এই প্রশ্নগুলোর বাইরেও আশা করি তোমরা অনেক প্রশ্ন পড়বে। এরপরে কবিতার মূল ভাব আসে তোমাদের। কবিতা 3টা রয়েছে, 3টাই পড়ো, তবে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে শিক্ষাগুরুর মর্যাদা আর নোলক। এরপরে রচনা, এখানে 3টা রচনা রয়েছে, শিক্ষাগুরুর মর্যাদা, স্যার জগদীশচন্দ্র বসু আর বিদায় হজ। এরপরে সাধারণত তোমাদের পরীক্ষায় যা যা থাকে এগুলো তোমরা বই থেকে ভালো করে পড়ে নেবে। পরীক্ষায় যা যা থাকে তা হচ্ছে শূন্যস্থান পূরণ, শব্দের অর্থ লেখা, বাক্য তৈরি করা, ক্রিয়াপদের চলিত রূপ, প্রশ্ন তৈরি করা, যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করা, সমার্থক শব্দ লেখা, এক কথায় প্রকাশ করা, ফর্ম পূরণ করা, সঠিক উত্তর লেখা। তো তোমরা আশা করি খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।